আমাদের ইতিহাস বলে আমরা যুগে যুগে শত শত বছর আমরা নির্যাতিত হয়েছি। আমরা নির্যাতিত হয়েছি ব্রিটিশদের দ্বারা, আমরা নির্যাতিত হয়েছি জমিদারদের দ্বারা, আমরা নির্যাতিত হয়েছি পাক হানাদার বাহিনীর দ্বারা। শুধু তাই নয়, আমরা 1971 সালে আমরা স্বাধীনতা লাভ করেছি, কিন্তু এদেশের নাগরিক, এদেশের জনগণ তারা তাদের স্বাধীনতা ভোগ করতে পারেনি। তারা কি পেয়েছে? তারা পেয়েছে শুধু জুলুম, তারা পেয়েছে বৈষম্য, তারা পেয়েছে তাদের অধিকার হরণ।
দলগুলো কোনোরকম আমাদের যেন আমাদের যে জায়গা আছে অধিকার, কারণ আমাদের লালমনিরহাট এবং দল যখন আমরা আমাদের কথা বলার, আমাদের পাওয়ার দেখানোর যোগ্যতা অর্জন করব, ঠিক আছে, তখন অনেক কিছু করা যাবে। আপনার আশা করি আগামী প্রোগ্রাম যদি আমরা করি, তারপরেই আমরা অনেক কিছু করতে পারবো, যেটা এখন আমরা চাইলেও পারতেছি না। কি বলবো? আচ্ছা, দ্বিতীয় ইয়েটা কি আছে?
উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে সংগঠক তৈরি, কমিটি।
এখন এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই এখন দরকার।
উপজেলাগুলোতে সমন্বয় কমিটি করে দিতে হবে আমাদের।
হ্যাঁ,
অনেক উপজেলা সমন্বয় কমিটি হয়েছে অন্যান্য জেলায়, আমাদের করে দিতে হবে, বেসমেন্টটা তৈরি করে দিতে হবে যাতে সবাই একসঙ্গে কাজটা করতে পারে।
হ্যাঁ,
পরে আমরা আবার যখন করবো তখন আমরা সিঙ্গেল টিমে মেনটেন করবো।